ব্যাপারে কিতাবুত তাফসীর জামে তিরমিজি শরীফে এসেছে এবং কিতাবুত তাফসীর বুখারী শরীফে এসেছে হাদিস। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নবী যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সামান্যতম কষ্ট সহ্য করেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজরাতুন শব্দটা এক বচন, বহু বচনে হুজুরত, অর্থ কামরা, রুম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 9 জন বিবি ছিলেন এবং ওই সময় 9টা কামরা ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম কুরতুবী, ইমাম বগবী, ইমাম কাতাদা রাদিয়াল্লাহু তাআলা সহ ওনারা বলেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই রুমগুলোর উপরের ছাদ ছিল খেজুরের পাতা দিয়ে। কি দিয়া? খেজুরের পাতা দিয়ে। আর এই রুমের মধ্যে, দরজার মধ্যে যে পর্দা ছিল, এই পর্দা ছিল পশম দিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন রাসূল, এমন নবী, আসমানের নিচে জমিনের উপরে যত নবী রাসূল আগমন করেছেন, সমস্ত নবীদের নবীদের নবী, সমস্ত নবীদের মাথার মুকুট নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত নবীরা যখন তাদেরকে তার কওমের লোকেরা যখন খারাপ ভাষায় যখন প্রতিবাদ করত, খারাপ বলতো, আল্লাহ রাব্বুল আলামিন বলতেন, হাবিব, হে রাসূল, আপনি তাদের জবাব দিয়ে দেন। মূসাকে বলছেন, ঈসাকে বলছেন, ইব্রাহিমকে বলছেন, নূহকে বলছেন, সমস্ত নবীকে বলছেন, আপনাকে কাফের বেঈমানরা খারাপ মন্তব্য করেছে, আপনি জবাব দিয়ে দেন। কিন্তু আল্লাহর নবী এমন নবী, নবীকে যখন কাফের বেঈমানরা যখন খারাপ কোনো মন্তব্য করত, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম অবতীর্ণ করে তাদের জবাব দিয়ে দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীকে আল্লাহ কত ভালোবাসেন দেখেন, কত ভালোবেসে এই আয়াতুল কারিমা নাজিল করলেন। আয়াতুল কারিমার মূল বিষয় হলো তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের সামনে অগ্রসর হইও না। দ্বিতীয় আয়াতের মূল বিষয় হলো যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সামনে যদি তোমাদের কণ্ঠ উঁচু হয়ে যায়, আওয়াজ বুলন্দ হয়ে যায়, তাহলে তোমাদের আমলগুলো শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তা রসুলকে আল্লাহ কেমন ভালোবাসতেন, আসেন আমরা একটু দেখি রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন কেমন ভালোবাসতেন তার নবীকে। আমি 5টা উদাহরণ দেব তাফসীর থেকে, বিভিন্ন থেকে 5টা উদাহরণ দেব আপনাদেরকে। রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন কেমন ভালোবাসতেন। 1 নম্বর আসেন উদাহরণ, আমাদের কালিমা কি বলেন তো? কালিমা পারেন সবাই? কি কালিমা কি?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে 12টা অক্ষর, কয়টা? লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে 12টা হরফ, আবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে 12টা হরফ। 12 12 কত? 24। দিন রাতে কত ঘন্টা? 24 ঘন্টা। তোর রসুলের সাথে, আল্লাহর সাথে, রসুলের, আল্লাহ যে রসুলকে ভালোবাসেন, এটার মিল আছে?
আছে।
2 নম্বর আসেন, কুরআনুল কারীমের, এই কুরআনুল কারীমের যে আরবি হরফ, আরবি হরফ কয়টা?
29টি।
আরবি হরফ 29টি। এই 29টি হরফ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন নবীর মহব্বত, নবীর ভালোবাসা, নবীর তাজিমের মাধ্যমে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি যদি 2 নম্বর উদাহরণ, 1 নম্বর উদাহরণ কালিমার মধ্যে আল্লাহর নাম 12 অক্ষর, রসুলের নাম 12 অক্ষর, দিন এবং রাতে আল্লাহ দিলেন 24 ঘন্টা, 12 12 24, নামে 24 অক্ষর আল্লাহ এবং আল্লাহ রসুল, আবার ঘন্টাও দিলেন 24টা। জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয়টা আসেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল কারীম নাজিল করলেন, এই কুরআনুল কারীম নাজিল করলেন। এই কুরআনুল কারীমের পড়ার জন্য অক্ষর হলো আরবি অক্ষর কয়টা? 29টা অক্ষর। বন্ধুরা আমার, 29টা অক্ষর মধ্যে নবীর মহাব্বত কেমন দেখেন। আপনি যদি আলিফকে টান দেন তাহলে আপনি আহমদ, আমার নবী আহমদ। আপনি যদি বাকে টান দেন আমার নবী বাশির। আপনি যদি তাকে টান দেন আমার নবী তাকি। আপনি যদি সাকে টান দেন আমার নবী সাকিব। আপনি যদি জিমকে টান দেন আমার নবী জামিল। আপনি যদি হাকে টান দেন আমার নবী হামিদ। আপনি যদি খকে টান দেন আমার নবী খাতামুন নাবিয়িন, লা নাবিয়্যা বা'দা। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি দালকে টান দেন দাইয়ান ইলাল্লাহ। আপনি যদি জালকে টান দেন জাকিউন। আপনি যদি রকে টান দেন রহমাতাল লিল আলামিন। আপনি যদি ঝাকে টান দেন জাইরুল আমার নবী। আপনি যদি সিনকে টান দেন আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া। আপনি যদি শিনকে টান দেন আমার নবী শাফিউল মুজনাবিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি সাদকে টান দেন আমার নবী সাফিউল্লাহ। আপনি যদি দদকে টান দেন আমার নবী দামিন। আপনি যদি ত কে টান দেন আমার নবী তাইয়িব। আপনি যদি জ কে টান দেন আমার নবী জাহের। আপনি যদি আইনকে টান দেন আমার নবী আজিজ। আপনি যদি গইনকে টান দেন আমার নবী গনি। আপনি যদি ফা কে টান দেন আমার নবী ফাতিহুন। আপনি যদি কফকে টান দেন আমার নবী কারিউল কুরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি কাফকে টান দেন আমার নবী কাফি। আপনি যদি লামকে টান দেন আমার নবী লাইম। আপনি যদি মিমকে টান দেন আমার নবী মুহাম্মদ, আমার নবী মুস্তাফা, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসসির। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি নুনকে টান দেন আমার নবী নাজির। আপনি যদি ওয়াওকে টান দেন আমার নবী ওয়াকিল। আপনি যদি হাকে টান দেন আমার নবী হাদি। আপনি যদি হামজাকে টান দেন আমার নবী আলামিন। আপনি যদি ইয়া টান দেন আমার নবী ইয়াসিন। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আরবি সব অক্ষরের মধ্যে আমার নবীর শান আছে নাকি? নবীর শান আছে? দুইটা উদাহরণ, আর আমি তিনটা উদাহরণ দেব, এরপরে তাফসিরে ঢুকে যাব। 3 নম্বর উদাহরণ হলো, জমিনের মধ্যে যত নবী রাসূল আসছে, কোন নবী রাসূল আকাশের চন্দ্রকে দ্বিখণ্ডিত করতে পারে নাই। পারছে নাকি? পারে নাই। কিন্তু আমার আপনার নবী রহমাতুল লিল আলামিনের ব্যাপারে আল্লাহ আয়াত নাজিল করেছেন, সূরা আল কমার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কমার নাজিল কেন করলেন? আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন যখন মক্কাতুল মুকাররমায় ইসলামের দাওয়াত যখন শুরু করলেন, এই দাওয়াত শুরু করার পরে মক্কাবাসীরা নবীর পর ক্ষিপ্ত হয়ে গেল। কি হয়ে গেল বন্ধুরা আমার? কি হয়ে গেল? নবীর পর ক্ষিপ্ত হয়ে গেল। তারা নবীর উপর আক্রমণ করার জন্য, নবীকে মারার জন্য, নবীকে ধরার জন্য তারা পাগল পারা হয়ে গেল। জোরে বলেন নাউজুবিল্লাহ। বন্ধুরা আমার, মিস্টার আবু জেহেল মক্কাতুল মুকাররমার জমিনের মধ্যে সে চিন্তা করলো, আমার ভাতিজা মুহাম্মদ এত বড় কাজ করবে আমার বিরুদ্ধে, আমার বাপদাদার বিরুদ্ধে এত বড় কাজ করবে। পানি লাগবে, পানি খাবো, চা খাবো না। মক্কার বুকে আবু জেহেল বলল, আমি মক্কার বুকে যদি একটা মিটিং দিতে পারি, আর এই মক্কার বুকে যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ভাতিজা নবী দাবি করে, তাকে যদি আমি সাইজ করতে পারি, তাহলে আমার জীবন ধন্য হয়ে যাবে, আর তার দিন বিলুপ্ত হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই চিন্তা করে আবু জেহেল চিন্তা করলো, মক্কাতুল মুকাররমায় এমন কোন বাদশা আছে, রাজা বাদশা কাকে আনা যায়? আবু জেহেল ইয়ামেনের বাদশা হাবিব বিন মালিকের কাছে চিঠি লিখলো। ইয়ামেনের বাদশা হাবিব বিন মালিকের দ্বারে চিঠি লিখলো, হে ইয়ামেনের বাদশা হাবিব বিন মালিক, আমাদের মক্কাতুল মুকাররমায় একজন নতুন